নমস্কার বন্ধুগণ, Journey Alone Shyam চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আজ আমি এসেছি বারাসাত কালী পুজো 2025-এর প্রস্তুতি দেখতে। আর আজকের ভিডিওটা একদম স্পেশাল, কারণ আমি ঘুরে দেখেছি প্যান্ডেলগুলো দিনের আলোয়, যেখানে প্রতিমা আর থিম দুটোই একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ একাধিক সুন্দর মণ্ডপ আর প্রতিমা আপনাদের জন্যই তুলে এনেছি। এখন বলি বারাসাত আসবেন কিভাবে। কলকাতা বা আশেপাশের যে কোনো জায়গা থেকে আপনি সহজেই আসতে পারেন বারাসাত, ট্রেনে কিংবা বাসে। কলকাতার দিক থেকে এলে ট্রেনে করে যদি আসেন, সেক্ষেত্রে শিয়ালদা থেকে আপনারা ট্রেন ধরে নিতে পারেন Bongaon local, Gobardanga local, Duttapukur local বা বারাসাত লোকাল ধরে চলে আসতে পারেন বারাসাত স্টেশন। বারাসাত স্টেশনে নেমে স্টেশনের পিছন দিকে এগিয়ে এলেই রয়েছে ওভারব্রিজ। ওভারব্রিজ দিয়ে উঠে 5 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে এলেই রয়েছে স্টেশন থেকে বাইরে যাওয়ার পথ। সামনের এই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে গেলেই রয়েছে স্টেশন চত্বর থেকে বাইরে বেরোনোর রাস্তা। স্টেশনের পাশের এই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে এলেই রাস্তার বাঁদিকে রয়েছে একটি অসংরক্ষিত টিকিট কাউন্টার। সামনের এই অসংরক্ষিত টিকিট কাউন্টার ফেলে সামনের দিকে এগিয়ে এলেই সামনে রয়েছে একটি রাস্তা। এই সামনের রাস্তা ধরে আজকের বারাসাতের কিছু কালী পুজো দেখব। এই রাস্তা দিয়ে যাওয়ার পথেই প্রথম পড়ল নপাড়া সংহতি ক্লাবের পুজো। সামনে যে মণ্ডপটা দেখছেন এটি হলো নপাড়া সংহতি ক্লাবের পুজো। নপাড়া সংহতি ক্লাবের পুজো এবছরে 77তম বর্ষ। যেহেতু প্যান্ডেলের সামনে এখন গেট দেওয়া রয়েছে, তাই প্যান্ডেলের পাশ দিয়ে যাচ্ছি আর প্যান্ডেলের ভিতরে দর্শন করে, প্রতিমা দর্শন করে বেরিয়ে যাব সামনের রাস্তা দিয়ে। রাজস্থানে গেলে আমরা যে কারুকার্যগুলো দেখতে পাই, আর সেই কারুকার্যগুলো এই নপাড়া সংহতি ক্লাবে পূজা মণ্ডপে আমরা সেই রকমই কারুকার্য দেখতে পাচ্ছি।
সংহতি ক্লাবের পূজা মণ্ডপ ও প্রতিমা দর্শন করে এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। আর মণ্ডপ থেকে বাইরে বেরিয়েই বাঁদিকের রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাব। আর সামনের দিকে এগিয়ে আসার পরই রয়েছে রোড। এই যে সামনের রোডটা, এই রোড থেকে বাঁদিকে যদি চলে যাই তাহলে আমরা বারাসাত স্টেশনের দিকেই চলে যাব। কিন্তু বারাসাত স্টেশনের দিকে আমরা যাব না, এখন ডান দিকের রাস্তা ধরে আমরা সামনে কিছুটা এগিয়ে যাব। আর কিছুটা এগিয়ে গিয়েই রয়েছে পায়োনিয়ার অ্যাথলেটিক্স ক্লাবের যে পুজো, সেই পূজা মণ্ডপ। তাহলে যাওয়া যাক সামনের এই রাস্তা ধরে। বারাসাত স্টেশন থেকে 200 মিটার সামনের দিকে এগিয়ে এলেই রয়েছে পায়োনিয়ার অ্যাথলেটিক্স ক্লাবের পূজা মণ্ডপ। স্টেশন থেকে রোড দিয়ে হেঁটে সামনের দিকে না গিয়ে বাঁ দিকের রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে গেলেই পুকুরের ওপরই করা রয়েছে পায়োনিয়ার অ্যাথলেটিক্স ক্লাবের পূজা মণ্ডপ। আমি এই বাঁদিকের রাস্তা দিয়ে এলাম আর এখন যাব সোজা। এই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে গেলেই রয়েছে পায়োনিয়ার অ্যাথলেটিক্স ক্লাবের পূজা মণ্ডপের প্রবেশপথ। পায়োনিয়ার অ্যাথলেটিক্স ক্লাবের এবারের পুজোর থিম মাইসুর প্যালেস। পূজা মণ্ডপের কাজ এখনও সম্পূর্ণ হয়নি আর খুব জোর কদমে চলছে পূজা মণ্ডপের শেষ মুহূর্তের কাজ। সামনের এই গেটটি হলো পূজা মণ্ডপের প্রবেশপথ। এই পথ দিয়েই আমাদের প্রবেশ করতে হবে পূজা মণ্ডপে। এখন পূজা মণ্ডপের ভিতরে প্রবেশ করে দেখে নেব কী রকম কারুকার্য রয়েছে। শিল্পীর কল্পনা আর কারিগরের পরিশ্রম এখানে চোখে পড়ার মতো। পায়োনিয়ার অ্যাথলেটিক্স ক্লাবের এবছরের পুজো 53তম বর্ষ। প্রতিমার মুখ, রঙের ব্যবহার এবং আশেপাশের সাজসজ্জা সব মিলিয়েই অসাধারণ লাগছে দিনের আলোয়। পায়োনিয়ার অ্যাথলেটিক্স ক্লাবের যে প্রতিমা, এই প্রতিমাটি তৈরি করেছেন শিল্পী গৌতম পাল, শিল্পী বিভূতি পাল মহাশয়।
বারাসাত স্টেশন থেকে সোজা এই রাস্তা ধরে এগিয়ে এলেই রয়েছে মেন রোড। সামনে এটি মেন রোড, আর আমাদের যেতে হবে ডান দিকের রাস্তা ধরে। ডান দিকের রাস্তা ধরে কিছুটা এগিয়ে গেলেই রয়েছে রেজিমেন্ট ক্লাবের পূজা মণ্ডপ। এখন চলে এলাম রেজিমেন্ট ক্লাবের পূজা মণ্ডপের সামনে। এনাদের এবারের থিম তিরুপতি বালাজি মন্দির। রেজিমেন্ট ক্লাবের পূজা এবছরে ৬৯তম বর্ষে পদার্পণ করল। রেজিমেন্ট ক্লাবের যে থিম তিরুপতি বালাজি মন্দির, তিরুপতি বালাজি মন্দিরের মণ্ডপটি তৈরি করেছেন মা কালী ডেকোরেটার্স ঝন্টু দাস মহাশয় তত্ত্বাবধানে এই মণ্ডপটি তৈরি হয়েছে। বারাসাত কালী পুজোর এই অপূর্ব সজ্জা মণ্ডপের কারুকার্য এবং দেবী প্রতিমার অপরূপ রূপ, এই সব কিছুর পেছনে যারা নীরবে নিভৃতে অসাধারণ শিল্পকর্ম উপহার দিয়েছেন, সেই সকল প্রতিভাবান শিল্পীদের প্রতি রইল আমাদের অন্তরের গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। বিশেষভাবে প্রতিমা শিল্পীদের প্রতিও জানাই আমাদের প্রণাম। মা কালী আজ যেভাবে রূপে গুণে প্রাণ পেয়েছেন তা আপনাদের কঠোর সাধনারই ফল। সামনের এই রাস্তাটি বারাসাত স্টেশন থেকে সোজা চলে এসছে মেন রোডে। আর মেন রোড থেকে আমরা ডান দিকে গিয়েছিলাম রেজিমেন্ট ক্লাবের তিরুপতি বালাজি মন্দির পূজা মণ্ডপ দর্শন করতে। প্রথমে আমরা ডান দিকে গিয়েছিলাম, এখন যাব বাঁ দিকের রাস্তা ধরে। আর বাঁ দিকের রোড ধরে কিছুটা এগিয়ে গেলেই রয়েছে আরও কিছু পূজা মণ্ডপ।
রেজিমেন্ট ক্লাবের পুজো মণ্ডপ দর্শন করে এই মেন রোড দিয়ে হেঁটে এগিয়ে এলাম। আর হেঁটে এগিয়ে আসতেই ডান দিকে যে লাইটিংয়ের করা আছে এটি হলো নবপল্লী অ্যাসোসিয়েশনের পুজো। আর বাঁদিকের যে লাইটিংটা দেখতে পাচ্ছেন এটি হলো নবপল্লী ব্যায়াম সমিতির পুজো। আমি এখন নবপল্লী ব্যায়াম সমিতিতে যাব। সামনেই রয়েছে একটি ওভারব্রিজ, কিন্তু ওভারব্রিজে উঠবো না, ওভারব্রিজের গা দিয়ে আমাদের হেঁটে যেতে হবে। সামনের ওই মোড় থেকে হেঁটে সামনের দিকে এগিয়ে আসতেই যে সামনের গলি, এই গলি দিয়ে ভিতর দিকে ঢুকে গেলেই রয়েছে নবপল্লী ব্যায়াম সমিতির পূজা মণ্ডপ। এবারে এনাদের থিম নির্মল। আজ 19শে অক্টোবর, এখনও এনাদের পুজোর মণ্ডপ রেডি করতে পারেননি, এখনও পুজো মণ্ডপের কাজ চলছে। অনেক দর্শনার্থী বেরিয়ে পড়েছে পূজা মণ্ডপ ও প্রতিমা দর্শন করতে। পূজা মণ্ডপের ভিতরেই মৃৎশিল্পীরা প্রতিমাকে সুন্দরভাবে সাজিয়ে তুলছেন। রাস্তার উপরে যে গেটের লাইটিংটা রয়েছে, এই লাইটের ভিতরের গেট দিয়ে এখন প্রবেশ করব। আর প্রবেশ করে আমরা যাব নবপল্লী অ্যাসোসিয়েশনের পূজা মণ্ডপ দেখতে। মেন রোড থেকে হেঁটে এলাম এই রাস্তা দিয়ে, আর এসে সোজা না গিয়ে বাঁ দিকের রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাব। সামনের দিকে কিছুটা এগিয়ে এলেই রয়েছে নবপল্লী অ্যাসোসিয়েশনের পূজা মণ্ডপ। এখন পূজা মণ্ডপের সামনে চলে এলাম। নবপল্লী অ্যাসোসিয়েশনের এবারের থিম চন্দ্রোদয় মন্দির, যেটি বৃন্দাবনে রয়েছে। সেই বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির এবছরের নবপল্লী অ্যাসোসিয়েশনের থিম। বৃন্দাবনে যে মন্দির নির্মিত হচ্ছে বিশ্বের সর্বোচ্চ হিন্দু মন্দির হিসেবে, যেটি আত্মপ্রকাশ করতে চলেছে, আজ তারই প্রতিরূপ গড়ে তোলা হয়েছে এই বারাসাতের হৃদয়ে। নবপল্লী অ্যাসোসিয়েশনের পূজা এবছর ৮৭তম বর্ষে পদার্পণ করল। চন্দ্রোদয়ের সেই আলোক ছায়া, যেখানে কৃষ্ণ নাম উচ্চারিত হয় প্রতিক্ষণে, যেখানে ভক্তি মিশে যায় ইট কাঠের গায়ে, আজ তারই প্রতিচ্ছবি ফুটে উঠেছে নবপল্লী অ্যাসোসিয়েশনের পূজা মণ্ডপে।
এটি মন্দির নয়, এ এক আধ্যাত্মিক যাত্রা, এক ঐতিহ্য, যেখানে ভক্তি, স্থাপত্য আর চেতনার এক অনন্য সংমিশ্রণ। শিল্পীর কল্পনা আর কারিগরদের পরিশ্রম এখানে চোখে পড়ার মতো। প্রতিমার মুখ, রঙের ব্যবহার এবং আশপাশের সাজসজ্জা সব মিলিয়ে অসাধারণ লাগছে দিনের আলোয়। সামনের এই রাস্তা দিয়ে সোজা এগিয়ে এসে এরপর ডান দিকের রাস্তা ধরে আমাদের যেতে হবে আমরা সবাই। আমরা সবাইয়ের এবারের থিম দ্বারকা। রাস্তা দিয়ে আসার সময় বাঁ দিকে একটা মিষ্টির দোকান দেখতে পাবেন, যেটার নাম লেখা আছে মৌচাক। এই মৌচাক মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে, সোজা রাস্তাটি নয়, বাঁ দিকের যে রাস্তাটি চলে যাচ্ছে, এই বাঁ দিকের রাস্তা দিয়ে সোজা আমাদের যেতে হবে। তাহলেই আমরা পৌঁছে যাব আমরা সবাই। নবপল্লী অ্যাসোসিয়েশন থেকে আমরা সবাই আসতে সময় লাগলো পায়ে হেঁটে প্রায় 15 মিনিট মতন। বারাসাত এবারে দেখছে গুজরাটের দ্বারকা, এক নয়নাভিরাম আধ্যাত্মিক যাত্রা, যেখানে মণ্ডপে নেমে এসেছে দ্বারকা রাজ্য। যে মন্দির শুধু স্থাপত্যের নিদর্শন নয়, সে এক বিশ্বাস, এক অনুভব, এক অনন্ত ভক্তির ধারা। শ্রীকৃষ্ণ যেখানে রাজা হয়ে ভক্তদের হৃদয়ে রাজত্ব করেন, আজ সেই মহিমা, সেই নান্দনিকতা, সেই পবিত্রতা উঠে এসেছে বারাসাতের এই কালী পুজোর মণ্ডপে।
এখন পূজা মণ্ডপের ভিতরে প্রবেশ করব। পূজা মণ্ডপের ভিতরে প্রবেশ করেই সামনে তৈরি করা হয়েছে কৃষ্ণ কালী, মানে একই দেহে একদিকে কৃষ্ণ একদিকে কালী। অপরূপ সুন্দর লাগছে মূর্তিটি। এই মণ্ডপে প্রবেশ করেই এক গভীর অনুভব যেন ছুঁয়ে যায় হৃদয়কে। গুজরাটের দ্বারকা মন্দিরের আদলেই তৈরি এই পূজা মণ্ডপটি শুধু একটি থিম নয়, এটি যেন এক জীবন্ত শিল্পকলা। মণ্ডপের ভিতরে অত্যন্ত নিপুণ হাতে গড়া কারুকার্য, যেখানে প্রতিটি অলঙ্করণ, প্রতিটি ডিজাইন যেন কথা বলে। এই পূজা মণ্ডপ শুধু একটি নির্মাণ নয়, এ এক অনুভব, এ এক ভ্রমণ। গুজরাটের সেই পবিত্র মন্দির প্রাঙ্গণে, যেখানে প্রতি ইঞ্চে জুড়ে রয়েছে ভক্তি, নিষ্ঠা আর শুদ্ধ শিল্পবোধ। আমি নিজে এই সৌন্দর্যের মাঝে এসে মুগ্ধ। প্রতিটা দৃষ্টিতে লুকিয়ে আছে হাজারো শিল্পীর পরিশ্রম, ভালোবাসা আর একাগ্রতা। যারা এই কারুকার্য সৃষ্টি করেছেন তাদের প্রতি রইল আমার গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। চন্দ্রোদয় মন্দির আর দ্বারকা মন্দির দেখে আমরা এখন মেন রোডে চলে এলাম। মেন রোড থেকে যাব সোজা 11 নম্বর রেলগেটের দিকে। প্রায় 15 মিনিট হেঁটে এগিয়ে আসার পর রাস্তার ডান দিকে পড়ল বারাসাত কলেজ। এই বারাসাত কলেজ ফেলে সামনের দিকে এগোলেই রয়েছে 11 নম্বর রেলগেট। বারাসাত 11 নম্বর রেলগেটের ওপারেই রয়েছে সন্ধানী ক্লাবের পুজো। সন্ধানী ক্লাবের পুজোর এবারের থিম ইস্কন মন্দির। 11 নম্বর রেলগেট পার হয়ে রোড ধরে সামনের দিকে হেঁটে এগিয়ে এলেই দেখতে পাওয়া যাবে একটি লাইটের গেট। এই লাইটের গেটের ভিতর দিয়ে মেন রোড ধরে আরেকটু এগিয়ে যেতে হবে, 100 মিটার মতো এগিয়ে যেতে হবে। 100 মিটার এগিয়ে এলেই বাঁহাতে যে গলিটা প্রবেশ করছে, এই গলির ভেতর দিয়ে সামনে এগিয়ে গেলেই রয়েছে সন্ধানী ক্লাবের পুজো। সন্ধানী ক্লাবের পুজো এবছরও 65তম বর্ষে পদার্পণ করল। আজকে চলে এসেছি পুজো পরিক্রমার একদম শেষ পর্বে, যেখানে একদিকে স্থাপত্যের বিশালতা, অন্যদিকে ভক্তির গভীরতা, এই দুইয়ের অপূর্ব সমন্বয়। সামনের থিম নির্মাণ ইতিমধ্যেই মন কাড়া। তাঁরা সুনিপুণ হাতে ফুটিয়ে তুলেছেন সেই ভক্তির রাজপ্রাসাদ, যেখানে মনে হয় যেন সত্যিই নদিয়ার নবদ্বীপে ইস্কন মন্দিরে পা রেখেছি।
তবে ভেতরের কারুকার্য এখনও শেষ হয়নি, কিন্তু তাতেই বা কি, যা হয়েছে সেটাই যথেষ্ট একবার অভিভূত হয়ে যাওয়ার জন্য। প্রতিটি খুঁটিনাটিতে লুকিয়ে আছে শিল্পীর একাগ্রতা, নৈপুণ্য আর গভীর ভক্তি। আমরা জানি সময় আর প্রতিকূলতা অনেক কিছুই ছাপিয়ে দেয় শিল্পীর ওপর, তবুও তাঁরা হার মানেন না। তাঁদের হাতের ছোঁয়ায় এক টুকরো নদিয়ার মায়াপুর ইস্কন এই পূজা মণ্ডপে। আপনারাও আসুন, দেখুন, অনুভব করুন আর একটু থেমে শ্রদ্ধা জানান এই অমূল্য শিল্পযজ্ঞকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিন আর কমেন্ট করে জানিয়ে দিন এখনও পর্যন্ত কোন প্যান্ডেলের থিমটা এবং কোন প্রতিমাটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগলো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনার কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য। এখানেই ভিডিওটি শেষ করছি। ভক্তি থাকুক হৃদয়ে, শিল্প থাকুক চেতনায়। জয় মা কালী।